অডিয়েন্স, একজন ড্রাইভার গ্রাম বা মহল্লার রাস্তাতে তিন রাস্তার সংযোগস্থল কিভাবে গাড়িটি নিয়ে যাবে, সচেতনভাবে সাবধানে গাড়িটি চালাবে গ্রামের মহল্লার রাস্তায়। আমার ড্রাইভিং ছাত্র দেখতে পাচ্ছেন যে এখন এই যে গ্রামের মহল্লার রাস্তায় তিন রাস্তার সংযোগস্থল সামনে দেখতে পাচ্ছেন, সামনে তিন রাস্তার সংযোগস্থল। এই রাস্তাতে আমার এই ড্রাইভার কিভাবে গাড়িটি বামের রাস্তায় নিয়ে যাবে, দেখে শুনে ডানে বামে দেখবে, সচেতনভাবে কিভাবে গাড়িটি নিয়ে যাবে এই সংকীর্ণ রাস্তায়, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আমি এখন গাড়ি থেকে নামবো, আমার ড্রাইভিং ছাত্র সে এককভাবে গাড়িটি তিন রাস্তার সংযোগস্থলে বামের রাস্তায় গাড়িটি নিয়ে যাবে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন রাস্তার সংযোগস্থল, গ্রামের রাস্তা, সংকীর্ণ রাস্তা। আমার গাড়ি দেখতে পাচ্ছেন এই যে ওই পাশে আছে, ওই পাশে রাস্তা দিয়ে আমার ড্রাইভিং ছাত্র এখন গাড়িটি বামের রাস্তা নিয়ে যাবে। কিন্তু এই রাস্তাতে আসার পর আমার ড্রাইভিং ছাত্র কোন পাশে তাকাবে, নিয়ম কি, সচেতনভাবে কিভাবে গাড়িটাকে নিয়ে যাবে, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছে, আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি আছে ওই রাস্তাতে। এখন কিভাবে গাড়িটি নিয়ে আসবে এবং সতর্কভাবে গাড়িটি চালাবে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র এককভাবে গাড়িটি নিয়ে আসতেছে, আমি তার পাশে বসে নাই। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র থেকে সে কতটুকু গাড়ি চালানো ভালোভাবে শিখছে তার প্রমাণ আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আস্তে ধীরে গাড়িটি নিয়ে যাচ্ছে।